আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, খারাসু একটা গাড়ি নিয়ে আসছি, 21-এ 5 মাসের গাড়ি, একদম অরিজিনাল কালারের গাড়ি। গাড়িটা আগে আপনাদেরকে নাম্বারটা দেখাই। নাম্বারটা হলো ঢাকা মেট্রো দন্তান্ন 20 69 52। এই গাড়িটা অরিজিনাল কালারের একটা গাড়ি। তবে গাড়িটার নাম সব কিছু বিস্তারিত বলতেছি, ঘুরে ঘুরে দেখাইতেছি। তার আগে আমি দেখাই, গ্লাসের উপরে লেখা আছে পিক আপ জগতের একটা স্টিকার। এই স্টিকারে যারা আপনারা গাড়ি কিনতে চান তারা আপনারা এই ফোন দিবেন, এবং যারা গাড়ি বিক্রি করতে চান, বিপদে পড়ে আছেন, তারাও আমাদের কাছে ফোন দিবেন, তাহলে আমরা আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তো তা যাই হোক, গাড়িটা আপনাদেরকে দেখাই, আপনারা গাড়িটা দেখেন, এই যে সামনের সাইড দেখেন, একদম অরিজিনাল কালারের গাড়ি, ঠিক আছে। এই যে দেখেন, একদম শোরুম কন্ডিশন, কোনো মায়ের গুতা খাড়ি আমরা কিনিও না, বিক্রিও করি না। আমি সবসময় বলে দিই, আমরা মায়ের খাওয়া গাড়ি বেচা কিনা করি না, ঠিক আছে। এই যে ভিতরের সাইড একদম নতুন গাড়ি ভাই, 21-এর 5 মাসের গাড়ি, দেখেন কত ফ্রেশ একটা গাড়ি দেখেন। এই যে আপনারা যদি কেউ আইয়া বলতে পারেন যে এটা মায়ের খাওয়া গাড়ি, আপনাদের আপনার গাড়ি টাকা দিয়ে দিব, কিন্তু কাল তখন যা মন তাই বলতে পারবেন। কিন্তু আমরা অরিজিনাল কালার, এমনকি মায়ের খাওয়া গাড়ি আমি যেটা বলছি ঠিক তাই পাবেন, ঠিক আছে, একদম অরিজিনাল। এই দেখেন, এই যে গাড়িটা, এই যে উপরের সাইড দেখেন, এই যে বাম সাইড দেখেন, একদম শোরুম কন্ডিশন ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে। চাকাগুলাও দেখেন, চাকাগুলো আল্লাহ দিলে আছে মোটামুটি সব দিকে। আর বডিটা একদম নতুন, দেখেন বডিটা একদম নতুন, ঠিক আছে। আপনারা এই বডিতে 5 টন 7 টন মাল টানতে পারবেন, একদম নতুন, একদম হেভি একটা মজবুত গাড়ি, ঢাকার বডি এটা, ঠিক আছে। এই যে দেখাইতেছি, এই যে চাকাগুলা দেখেন, দুইটা চাকা একদম নতুন, ঠিক আছে, ঠিক আছে। এই যে ভিতরের সাইড ভাই, আমরা টুকিটাকি লাগে লং টং একটু টাচ আপ করে রাখি, সুন্দর করে রাখি, ঠিক আছে। একটা মানুষের দেন নিয়ে অন্তত শোরুমের মতো মনে হয়, এরকম করে রাখি ইনশাল্লাহ। কিন্তু কাল কোনো ধরনের ইয়া, এই দেখেন, এই যে চাকাগুলো দেখেন। আর আমি তো সবসময় বলি ভাই, আপনারা যদি গাড়ি কিনতে গেলে আপনারা দেখবেন যে গাড়িটা কি মার খেয়েছে কিনা, গাড়িটা ইঞ্জিনটা ভালো আছে কিনা, গাড়িটা চেসিসটা ভালো আছে কিনা, গাড়িটা কাগজ ঠিক আছে কিনা, এই চারটা জিনিস দেখে আপনারা গাড়ি কিনবেন ইনশাল্লাহ, ঠকবেন না, জিতবেন ইনশাল্লাহ যেখান থেকে কিনেন, ঠিক আছে। এই যে ঠিক আছে। আর পুরান গাড়ি বা টুকিটাকি কাম থাকে, তারপরে আল্লাহর রহমতে আমরা চেষ্টা করি যেটুকু দরকার অতটুকু কাজ করে রাখার জন্য চেষ্টা করি, বাকিটা আল্লাহ মালিক, বুঝেন নাই? এই হলো কথা।
ঠিক আছে। কোনো জায়গায় একটু দাগ মাগ ধরেন, একটু এখানে একটু দাগ লাগছে, একটু টাচ আপ করে দিলাম, কিন্তু একটু দাগ লাগছে একটু টাচ আপ, কিন্তু ওই মায়ের খাওয়া গাড়ি বেশি না করি না, ঠিক আছে। এই ছাড়া অন্য কোনো কিছু না। তো যাই হোক, এই হলো গাড়ির বিস্তারিত সব বললাম। তবে আপনারা যারা গাড়ি নিতে চান আমার মোবাইল নম্বরে যোগাযোগ করুন। আমার নাম হলো সেলিম, আমার ইউটিউব চ্যানেল হলো ঢাকা মিরপুর মটরস, এটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আর এই গাড়িটার দাম চাওয়া হইতেছে 14,50,000, 14,50,000 আলোচনার সাপেক্ষে। যারা নিতে চান তারাই ফোন দিবেন, যারা এই গাড়ির সঙ্গে অভিজ্ঞতা আছে তারাই ফোন দিবেন। আসলে মার্কেটের দাম কী আছে না আছে দরকার 10 জায়গায় যাচাই করে এসে আমার থেকে গাড়ি কিনবেন ইনশাআল্লাহ। অবশ্যই যদি কিনেন ঠকবেন না, কারণ আমি যে যা যা বলে দিচ্ছি ইনশাআল্লাহ ঠিক তাই পাবেন, ঠিক আছে। তো 10 জায়গায় যাচাই বাছাই করে আইসা তারপর আমার কাছে গাড়িটা দেখে দেবেন ইনশাআল্লাহ। আইসা চা খাইয়া দেবেন। তো ঠিক আছে, এখানে রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।